বিদ্যাধরী নদীর পাড়ে গড়ে উঠছে অবৈধ নির্মাণ। সুন্দরবনে বিদ্যাধরী নদীর পাড়ে সরকারি জায়গা দখল করে গড়ে উঠছে অবৈধ নির্মাণ। আর সেই নির্মাণের জেরে নদীতে যাতায়াতের ক্ষেত্রে বেজায় সমস্যার মধ্যে পড়ছেন এলাকাবাসীরা। সরকারি আধিকারিককে অভিযোগ দায়ের স্থানীয়ের, তদন্তের আশ্বাস আধিকারিকের। বসিরহাটের সুন্দরবনের মিনাখা বিধানসভার সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের পুরাতন ফেরিঘাট সংলগ্ন বাজার সংলগ্ন বিদ্যাধরী নদীর পাড়ের ঘটনা। স্থানীয় এক বাসিন্দা কারিবুল মোল্লা অভিযোগ করে বলেন, বিদ্যাধরী নদীর পাড়ে সরকারি জায়গা দখল করে অবৈধ নির্মাণ করছেন মিনাখার বিধায়িকা উষারানী মণ্ডল ও তার স্বামী মিনাখা বিধানসভার তৃণমূলের চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল। আমরা চাইছি দ্রুত এই কাজ বন্ধ হোক, তাহলে আমাদের নদীতে যাতায়াত করতে অনেক সুবিধা হবে। অপর এক গ্রামবাসী বাবলু মোল্লা বলেন, এক প্রকার গায়ের জোরে এই অবৈধ নির্মাণ করা হচ্ছে নদীর পাড়ে। আমরা চাইছি প্রশাসন এই বিষয়টিতে হস্তক্ষেপ করুক। বিষয়টি নিয়ে সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের এক বাসিন্দা আবদুল্লাহ মোল্লা হাড়োয়া ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে অভিযোগ দায়ের করেন এবং সেখানে অনুরোধ করেন সরকারি জমি অবৈধভাবে দখল হয়ে যাচ্ছে, প্রশাসন অবিলম্বে নদীর পাড়ের ওই এলাকা দখল মুক্ত করুক। যার বিরুদ্ধে অভিযোগ সেই রবিউল ইসলাম বলেন, ওটা আমাদের রায়ত সম্পত্তি, দীর্ঘদিন ধরে আমরা সেখানে ব্যবসা করছি। বর্তমান সরকারের পাশাপাশি আগের সরকারও আমাদেরকে ওই জমি দিয়েছিল। প্রয়োজনে আমি সমস্ত নথিপত্র নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে যোগাযোগ করব। বিষয়টি নিয়ে হাড়োয়া ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক অমিতাভ ঘোষ বলেন, একটি অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
নদীর পাড়ে অবৈধ কনস্ট্রাকশন হচ্ছে এবং কিছু সেখানকার স্থানীয় লোকজনও বলছে যে ওখানে একটা অবৈধ কনস্ট্রাকশন হচ্ছে। বিষয়টা
হ্যাঁ, আমি সবে কমপ্লেনটা পেয়েছি, আমি তদন্ত করে দেখছি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমি তদন্ত করে দেখি, দেখে আমি জানাবো।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.